নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। সন্দেশখালীতে মেঝে খুঁড়তেই গাদা গাদা বোমা বন্দুক, তৃণমূল নেতার আত্মীয়ের বাড়িতে সিবিআই এর তল্লাশি সকাল থেকে সন্ধে পর্যন্ত। তৃণমূল পঞ্চায়েত সদস্যের আত্মীয়ের বাড়িতে মিলল বিদেশি আগ্নেয়াস্ত্র ও প্রচুর পরিমাণ বোমা। দ্বিতীয় দফার ভোটের দিন সন্দেশখালীতে হানা দিল সিবিআই। তৃণমূল পঞ্চায়েত সদস্যের আত্মীয়ের বাড়িতে মিলল একাধিক বিদেশি আগ্নেয়াস্ত্র ও প্রচুর পরিমাণ বোমা। সন্দেশখালীর আগারহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়া এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল খাঁর ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে এদিন হানা দেয় সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দাবি, এই বাড়িতেই প্রচুর বোমা মজুত করে রাখা আছে বলে গোপন সূত্রে খবর পেয়েই তল্লাশি চালানো হয়। সন্দেশখালীর সরবেড়িয়ার মল্লিকপাড়ার শাহজাহান ঘনিষ্ঠ আবু তালিবের বাড়িটি মূল রাস্তা থেকে প্রায় দুশো মিটার ভেতরে, চারপাশে রয়েছে মাছের ভেড়ি। একেবারে শান্ত এলাকা। বেলা গড়ালেও শুনশান। একটি সংকীর্ণ রাস্তা ধরে পৌঁছতে হয় আবু তালেবের বাড়ি। এই বাড়িতেই মেঝের নিচে অস্ত্র ও বিস্ফোরক মজুত করে রাখা আছে বলে খবর ছিল কেন্দ্রীয় গোয়েন্দার এজেন্সির কাছে। শুক্রবার সকালে সিবিআইয়ের দশ সদস্যের একটি দল মল্লিকপাড়ায় ওই বাড়িতে আসেন। কোনো ঝুঁকি নেয়নি সিবিআইয়ের টিম। প্রথমেই বাড়িটির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার জন্য বিদ্যুৎ দপ্তরকে খবর দেওয়া হয়। বিদ্যুৎ দপ্তরের লোকজন আসেন, তবে জানা যায় ওই বাড়ি বিদ্যুৎ সংযোগ নেওয়াই হয়নি। তারপরেই শুরু হয় তল্লাশি। সিবিআইয়ের দাবি, বাড়ির মেঝে খুঁড়তেই একের পর এক বিদেশি আগ্নেয়াস্ত্রের খোঁজ মেলে। প্রচুর বোমাও মজুত করা হয়েছিল সেখানে। আরও অস্ত্র ও বোমার খোঁজে জোরদার তল্লাশি চালানো হচ্ছে। বোমা খোঁজার জন্য বিশেষ স্ক্যানারও নিয়ে আসা হয়েছে। খবর দেওয়া হয়েছে এনআইএর টিমকেও। কলকাতা হাইকোর্টের নির্দেশে সন্দেশখালীর ঘটনার তদন্তভার নিয়েছে সিবিআই। তারপর থেকে দফায় দফায় সন্দেশখালী যান কেন্দ্রীয় সংস্থার গোয়েন্দারা। গত শনিবারও সিবিআইয়ের দুটি দল সন্দেশখালী গিয়েছিল। শুক্রবার সকাল থেকে ফের শুরু হয় অভিযান। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।